में हजारों रंग की फानूस थी, जान उसकी मदपन में है, नामो निशा बाकी नहीं। বাবু ভাই বন্ধুর জন্য বলতেছিলাম, হাবিব কিবরিয়া বলেন, তখন আয়েশা সিদ্দিকাকে জানিয়ে দিলেন, আয়েশা, জিব্রাইল আমাকে জানিয়ে দিয়ে গেছেন, কিয়ামত পর্যন্ত যখন আমি মুহাম্মদ আরবি দুনিয়ার জমিনে থাকবো না, ওই সময় আমার কোন উম্মত যদি নবীর হুব্বিয়ত, মোহাব্বত আর ভালোবাসা অন্তরে নিয়া একজন খায়রুল খেয়ারে আল উলামা, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষের মধ্যে হলো ওলামায়ে কেরাম। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আল উলামাউ ওয়ারিসাতুল আম্বিয়া, লা ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা বাল ওয়ারাসু বিল ইলম। আল্লাহর হাবিব বলেন, ওই হক্কানি একজন আলেমের চেহারার দিকে যদি আপনার আমার মতো গুনাহগার একজন উম্মত মহাব্বত ভালোবাসা নিয়ে নজর করে, আবু বকরকে আল্লাহ যেই পরিমাণ নেকি নবীর চেহারার দিকে নজর করার কারণে দান করেছে, ঠিক সেই পরিমাণ নেকি আপনাকে আমাকে ওলামায়ে কেরামের চেহারার বরকতে আল্লাহ দান করবে। এই জন্য বলতেছিলাম, এই মাহফিল ওলামায়ে কেরামের দর্শন হবে। অনেক হক্কানি ওলামায়ে কেরাম আমাদের আজকের মাহফিলের প্রধান অতিথিকে আপনারা দেখবেন, এক তো মুসাফির, অপরদিকে আলেম, নবীর ওয়ারিস। এদের চেহারার দিকে তাকাইলে আবু বকরের মতো নেকি আল্লাহ আমাদেরকে দান করবেন। সবাই বলেন আমিন। আল্লাহ এরকম নেকি অর্জন করে আমাদেরকে পরকালের প্রস্তুতি গ্রহণের তৌফিক দান করেন। কষ্ট হয় না তো আপনাদের? কথা বুঝতে কষ্ট হয়? আমি এই কোরআনে কারিমের যে আয়াত, তিনটা আয়াত তেলাওয়াত করেছি, খুব তাড়াহুড়া করে সংক্ষেপে কিছু কথা আমি শুধু টাচ করে করে যাব, যেহেতু সময়ের সাথে মিল করে। বর্তমান মাস রবিউল আউয়াল মাস, এই মাসের আজকে 26তম তারিখ, 570 খ্রিস্টাব্দে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর জমিনে আগমন করেছেন, এটা সবাই জানেন ইতিহাস। এই জন্য নবী আলাইহিস সালামের একটা হলো মিলাদ, জন্ম বৃত্তান্ত, আর একটা হলো হুজুরের সিরত, আখলাক, স্বভাব, চরিত্র, কেন রসুল দুনিয়াতে আসলেন, কি দিয়ে গেলেন। তো এই জন্য এগুলি রসুল ইসলামের জীবনীটা বিশাল বিশদ সামুদ্রিক আলোচনা, আটলান্টিক মহাসাগরের পানির চেয়ে বেশি তার জীবনী আলোচনা। এই জন্য স্কলাররা বলেন, রসুলের জীবনী আলোচনা করা মানে পাগলের প্রলাপ। কারণ একটা সুই যদি কেউ সমুদ্রের মধ্যে ফালায়, তো সুইয়ের সাথে যতটুকু পানি উঠে এই পরিমাণও এলেমও নাই, আর আলোচনা করার হায়াত আর সময়ও বন্দার নাই। বাকি যেই পরিমাণ পানি সমুদ্রে, এই পরিমাণ রসুলের জীবনী আমাদের থেকে থেকেই যায়, আলোচনা করার সময় না। এত ব্যাপক ব্যাপক, এত অসংখ্য গণিত রসুলের জীবনী আমাদের মধ্যে। এই জন্য স্বল্প সময় অল্প কিঞ্চিত আলোচনা। আল্লাহ যে আয়াত বলেছেন আয়াতের সাথে সম্পৃক্ত রেখে আল্লাহ রসুল বলেন, লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমাকে আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন আদর্শ শিক্ষক হিসাবে। রসুলের অনেকগুলি চরিত্র, তার মধ্যে একটা হলো আল্লাহ রসুল বলেন বুইস্তু মুআল্লিমা, আমি পৃথিবীতে গেছি শিক্ষক হিসাবে, মানুষকে শিক্ষা দেওয়ার জন্য। তো শিক্ষা দিবেন কি এবং শিক্ষা দিয়ে মানুষকে করবেন কি? ডাক্তার, ইঞ্জিনিয়ার, অমুক তমুক। আল্লাহ রসুল বলেন লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, মানুষকে উত্তম চরিত্রে চরিত্রবান করার জন্য, এই চরিত্রের এলেম দিয়া চরিত্র গঠনের জন্য আল্লাহ আমাকে শিক্ষক হিসাবে দুনিয়াতে পাঠাইছেন। আর দেখেন তো, রসুলের শিক্ষা যারা পাইছে তারা ঠিক মাকারিমে আখলাক, উত্তম চরিত্রের মালিক হয়েছে না হয়নি? কথা বলেন। গতি বেশি, মতি খারাপ, অস্ত্র খোলা, চুল দাঁড়ানো। ওনার বংশের লোকের সাথেই সাক্ষাৎ হলো, জিজ্ঞাসা করলেন, ওমর গতি খুব বেশি, মতি গতি ভালো না, চুল দাঁড়িয়ে গেছে, তলোয়ারটা খাপ থেকে খুলে দিছেন, মনে হয় কাকে গিয়া বসাই দিবেন। কয় হ্যাঁ, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের গর্দানি বসাইতে যাই, নাউজুবিল্লাহ। তার বংশের লোক ছিল, উনি বলতেছেন না, অপরাধ কি? তো বলতেছে অপরাধ কোরআনের কথা বলে। আপনারা জানেন সেখানে সূরা তাহা মা আনজালনা আলাইকাল কোরআনের আয়াতের ধাক্কা যখন ওমরের কানে লাগছে, জাহান্নামী গাড়িটা ঘুরে ওমরের জান্নাতি গাড়ি হয়ে গেছে। রসুল যখন রসুলের চরিত্র, রসুলের খুলকে আজিম, আল্লাহর হাবিব মক্কা বিজয়ের পরে মসজিদের নববীতে বসে বসে বক্তব্য দিচ্ছেন, রোম, শাম, সিরিয়া, প্রায় সারা পৃথিবী রসুলের হাতের মুঠোয়। তখন একজন সুদর্শনা যুবতী মেয়ে মসজিদের নববীর চৌকাঠ, মূল গেট, মূল ফটক ধরে উলঙ্গ অবস্থায় আল্লাহর হাবিবের দিকে ফিরে তাকাইছেন, নাউজুবিল্লাহ বলেন না। তো আল্লাহ রসুল কি করলেন? আস্তাগফিরুল্লাহ পরে নজর যাইতে না যাইতে আলোচনা বন্ধ করে নিশা করলেন। সাহাবায়ে কেরাম পিছনের দিকে তাকাইতেছেন, রসুল কি দেখে চোখ বন্ধ করে ফেললেন। ওদিক থেকে নজর করতেই সবাই ইস্তেগফার করে মাথা নিচু করে, আর ফাঁস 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 শব্দ হইতেছে। অর্থাৎ যার যার তলোয়ার ঢুকানো ছিল খাফের মধ্যে, তলোয়ারের কাবারের মধ্যে তলগুলি সকলে খুলতেছে। বসা সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে গেছেন। আল্লাহর হাবিবের চরিত্র, যে উত্তম চরিত্র শিক্ষা দেওয়ার জন্য নবী এই মাসে দুনিয়াতে 570 খ্রিস্টাব্দে আগমন করেছে। বাবা ভাই বন্ধু, আল্লাহর হাবিব জিজ্ঞাসা করেন, ও আমার সাহাবীরা, অনুমতি ছাড়া কেন সকলে তলোয়ার খাপ থেকে খুললা, বসার থেকে দাঁড়িয়ে গেল? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলেন, ওমর ডাক দিয়া বলেন, নবী পাক, ইসলামের পুরা জোয়ার, not only Mecca Medina but all over, গোটা পৃথিবীর ভিতরে আমাদের ইসলামের পতাকা উঠতেছে, কালিমার দাওয়াত চলতেছে, মুসলমানের ভয়ে মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে থরথর করে কাঁপতেছে। এমত অবস্থায় একটা ইয়াহুদির মেয়ে মসজিদের চৌকাঠ ধরে উলঙ্গ অবস্থায় আপনাকে ডাক দিয়া বলতেছে, ইয়া মুহাম্মদ উনজুর ইলাইয়া, আমার দিকে নজর করো, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা, আমার দিকে নজর করো, মাথা উঠাও। এই শব্দগুলি বলে বলে আপনাকে অপমান করতেছে। এই জন্য তলোয়ার খাপ থেকে খুলে ফেলেছি, বসার থেকে দাঁড়িয়ে গিয়েছি। আপনার চোখের কিনারা দ্বারা শুধু ইশারা করবেন, তলোয়ার দিয়ে টুকরো টুকরো করে কুকুর বন্য প্রাণীকে খাইয়ে দিব, আত্মাটাকে জাহান্নামের শিকল পরাইয়া দিব। নবী পাক এই জন্য বসার থেকে উঠেছি আর তলোয়ার খাপ থেকে কাবার থেকে খুলে ফেলেছি। আল্লাহর হাবিব বলেন, ইজলিসু কুল্লুহুম, সবাই বসো বসো, খবরদার খবরদার, আমি মুহাম্মাদের অনুমতি ছাড়া এই কাজ করা তোমাদের গুনার কারণ হই। ইসলামের জোয়ার মক্কা বিজয় হয়ে গেছে, কালিমার পতাকা আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে ফাত ফাত করে উঠতেছেন। এই অবস্থার নবীর চোখের ইশারার দ্বারা পৃথিবী লন্ডভন্ড হয়। আল্লাহ রসুল কেমন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, কেমন চরিত্র নিয়ে নবী পাক দুনিয়ার মধ্যে আসছে। আল্লাহর হাবিব ডাক দিয়া বলেন, না না বসো, ইয়া আলী চাহিয়ে ये काफिर का बेटी हो या मुसलमान का या नसरा या तो यहूदी का, इसलिए वो नंगे है, उसको कपड़ा पहना दो। आज के दिन तुम उसके कपड़ा पहनाएगा, अल्लाह मियां क़यामत के दिन तुमको ऐसे कपड़ा पहनाएगा जिसकी वजह से उसकी नीचे तेरे सारे गुनाह ढाप लेगा। বুঝেন কেমন চরিত্র নিয়ে নবী পাক এই মাসে আসছেন। আল্লাহ রসুল ডাক দিয়া কয়, আলী দাঁড়াও, তলোয়ার খাপে ঢুকাও। আল্লাহর পয়গম্বরের নির্দেশে তলোয়ার কাবারে ঢুকালেন। আল্লাহ রসুল বলেন, এবার বসো। আলী বসে গেলেন। ডাক দিয়া বলতেছে, আলী, এটা কাফেরের মেয়ে হোক, ইহুদি বা খ্রিস্টানের মেয়ে হোক, এটা আমার দেখার বিষয় না। মেয়েটা যেহেতু উলঙ্গা, পরিধেয় বস্ত্র নাই, এই জন্য তোমার উচিত হবে মেয়েটাকে একখান কাপড় ব্যবস্থা করে দেওয়া, আগে তার আবরুকে ঢেকে ফেলা। যদি আজকে একখান কাপড় পরিধান করে তার আবরু ঢেকে দিতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তোমাকে এমন একখান চাদর কাপড় পরিধান করাবে যার নিচে আল্লাহ মেহেরবানি করে তোমার সমস্ত গুনাহগুলি গোপন করে দিবে।
আহ کردم درد مندم سوختم دیدار تو، تو می‌دانی حال من را، من چه گویم پیش تو. ডাক দিয়ে বলতেছেন, আলী, তার একখান কাপড় পরিধান করাও, কাপড়ের কারণে তার আবরু ঢেকে যাবে। সম্পূর্ণ শরীরটা যখন ঢেকে দিবা, আল্লাহ কিয়ামতের ময়দানে এই আদর্শের কারণে, এই মেহেরবানি করার কারণে, তোমার হাতে ক্ষমতা আছে, তুমি প্রয়োগ না করে, তার উপরে আক্রমণ না করে একরাম করলা, তার উপরে শোষণ শাসন না করে দয়ার চাদর বিছাইলা। এই জন্য আল্লাহ কিয়ামতের দিন তোমাকে এমন একখান চাদর কাপড় দিবে, যার নিচে আল্লাহ দয়া করে তোমার জীবনের সমস্ত পাপ রাশিগুলি মুছে।